হ্যালো ফ্রেন্ডস, আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি পুরোপুরি একটা নিরামিষই রেসিপি। আশা করি তোমাদের ভীষণ পছন্দ হবে, আর যে খায় না সেও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে কিন্তু। চলো তাড়াতাড়ি করে ফেলি। আমি তিন চারটে কাঁকরোল নিয়েছি, কাঁকরোলটাকে উপর থেকে আলটা ভেঙে দিয়েছি আর মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর এখানে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি একটা সসপ্যানে। যেই জলটা গরম হয়েছে তখন আমি এক এক করে কাঁকরোলটা দিয়ে দিয়েছি, আর তার সাথে দুটো টমেটো দিয়ে দিয়েছি। যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা ব্যাটার তৈরি করে নেব। কিছুটা বেসন দিয়েছি আর দিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটুখানি মিশিয়ে নিয়েছি, আর দিলাম একটুখানি হিং আর হলুদ। আর এরপরে আমি দিয়েছি অল্প একটুখানি গোলমরিচ গুঁড়ো, আর ব্যাটারটা রেডি করব সেই অনুযায়ী নুন। খুব বেশি নুন দিলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু তরকারি করার সময় নুনটা দিতে হবে। আর দিয়ে দিলাম জল। এখানে জল কিন্তু বুঝে শুনে দিতে হবে, ব্যাটারটা রেডি করার জন্য সেই অনুযায়ী জল দিতে হবে। আমি ভালো করে জল দিয়ে মিশিয়ে নিয়েছি আর ফাটিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে। এদিকে রেডি হয়ে গেছে ব্যাটারটা, আর এদিকে কাঁকরোলটাও সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এক সাইড করে আমি নামিয়ে দিয়েছি আর ঠান্ডা হতে দিয়েছি। আর বাটিতে দিয়ে দিলাম কাজু, কিশমিশ, পোস্ত আর চাল মগজ দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডার পেস্ট পেস্ট করে নেব। আর এদিকে দেখো কাঁকরোলের থেকে ভিতর থেকে এই দানাগুলো বের করে নিয়েছি চামচের মাধ্যমে, আর টমেটোটা থেকে ওর ওই যে যে জামা কাপড়গুলো রয়েছে সেইটাই খুলে দিয়েছি। আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম বেশ পরিমাণ সর্ষের তেল, আর দিয়েছিলাম অল্প একটুখানি হিং ফোড়নের মতো। আর ওই যে যে কাঁকরোলের যে দানা আর টমেটোটা ছিল ওটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, নিয়ে কড়াইতে দিয়ে ভালো করে ওটাকে নেড়ে চেড়ে নেব বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে গ্যাসটাকে আমি পুরো মিডিয়াম করে দেবো। প্রথমে তো হাই ছিল সেই কারণে। আর দিলাম অল্প একটুখানি হলুদ আর অল্প একটুখানি নুন, আর দিয়েছি স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না ওর জলটা টানছে আর এইরকম এটা তৈরি হচ্ছে কাঁকরোলের পুরটা। যতক্ষণ না এইভাবে রেডি হবে ততক্ষণ আমি ওই কাঁকরোলের পুরটা ভাজতে থাকবো। আর কাক যে ভাজা হয়ে যাবে আমি কাঁকরোলের ভিতর যে ফাঁকা অংশটা ছিল ওটার ভিতর দিয়ে অল্প পুর পুর দিয়ে ব্যাটারটাকে ভিতর চুবিয়ে দেবো। আর এই রেডি হয়ে যাওয়ার পরে আমি অন্য আর একটা কড়াইতে দিয়ে দিলাম বেশ পরিমাণ সাদা তেল। ব্যাটারে চোবানো যে কাঁকরোল ছিল সেই কাঁকরোলটা যেই তেল গরম হয়ে গেল, আমি এক এক করে কাঁকরোলগুলো দিয়ে দিলাম আর ভেজে নেব বেশ কিছুক্ষণ। ভাজার পরে যেই লাল লাল হয়ে যাবে তখন আমি তুলে নেব। দেখো কত সুন্দর কাঁকরোলটা বড়ার মতো হয়ে গেছে। এক এক করে তুলে নেওয়ার পরে আমি আবারও ওই তেলেই ভেজে নেবো যে বাকিগুলো ছিল সেইগুলো, আর ওগুলো আর আমি দেখাইনি। আর ওই যে সাদা তেলটা বেঁচেছিল ওই তেলেই আমি অন্য আর একটা কড়াইতে দিয়ে দিয়েছি, রান্না করব সেই কারণে আমি অন্য তেল নিইনি। তেলটা যে গরম হলো দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা। যেই স্মেলটা বেরিয়েছে গরম মশলা, তখন আমি ওই চাল মগজ, পোস্ত, কাজু কিশমিশ ওই ব্যাটারটা মানে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিলাম জল। বা যে বাটিতে পেস্টটা করেছিলাম সেই বাটি ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে আমি আলুটা ভাজতে ভুলে গেছিলাম, সেই কারণে আমি যে কড়াইতে কাঁকরোলগুলো ভেজেছিলাম সেই কড়াইতেই আমি আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো মশলাটা আমার কত সুন্দর কষানো হয়ে গেছে। বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি আলুটাকে দিয়ে দিয়েছি। এখানে আমি একটা ছোট সাইজের আলু নিয়েছি, খুব বড় নিইনি। হ্যাঁ, তোমরা চাইলে বড়ও নিতে পারো, কোনো অসুবিধা নেই। বেশ কিছুক্ষণ কষানোর পরে যেই তেল ছেড়ে গেছে আর কাঁচা গন্ধ চলে গেছে মশলা থেকে, তখন আমি ওই কাঁকরোলটা দিয়ে দিলাম। যে কাঁকরোলের বড়াটা করেছিলাম সেই কাঁকরোলের বড়াটা দিয়ে দিলাম। বড়াটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিয়ে দিলাম আমি দু গ্লাসের মতো জল। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি পুরো হাইতে করব না গ্যাসটা, মিডিয়াম টু লোতে করে রান্না করব। বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে আমি ঢাকাটাকে তুলে নিলাম। তুলে নিয়ে একটুখানি হালকাভাবে নেড়ে নিয়েছি যাতে কাঁকরোলটা না ভেঙে যায়। আর চেক করে নিচ্ছিলাম যে নুনটা আমি দিয়েছি, আমি নুন দিতে ভুলে গেছিলাম বলে সেই কারণে আমি আবারও নুনটা দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে দিয়ে দিলাম একটুখানি মিষ্টির জন্য চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর নামানোর আগে দিয়েছিলাম গরম মশলা। গরম মশলার পরে দিয়েছি অল্প একটুখানি কেসুরি মেথি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরাও এইভাবে।